মাননীয় চেয়ারপারসন আবসিন দেশ নেত্রী বেগম খালেদা চেয়ার নিঃসর্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস সবাই প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব বারবার তারা নির্যাতিত জননেতা জনাম মির্জা ফত্র ইসলাম আলমগীর মঞ্চে ঘনিষ্ঠ সকল সম্মানিত সহকর্মী সহযোদ্ধা নেতৃবৃন্দ আমরা একটি দাবি সেই দাবি আমাদের নেত্রীর মুক্তি এই মুক্তির দাবি আজকে থেকে শুরু অতীতে বহুবার আমরা বলেছি বহু কথা কিন্তু এখনো আমাদের মাঝে তিনি মুক্ত নন এখনো তিনি কারাগারে আবার তিনি চিকিৎসা পান না মানুষের মৌলিক অধিকার তিনি যাবেন পান না খুনের আসামি যাবেন ভাই মৃত্যুদণ্ডের আসামে এই পাঁচ জামিন পায় প্রতিদিনই কিন্তু এরকম জামিন পায় আর যেই মামলায় তাকে একদিনের জন্য কারাদণ্ড দেওয়ার কোন কারণ নাই বিনা কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য আর যারা হাসিনাকে বিনা ভাটে বারবার ক্ষমতায় রাখার জন্য পৃষ্ঠপোষকতা করে তাদের সন্তুষ্টির জন্যই পায় এরাই হাইকোর্টে জামিন পিন্দন না প্রধানমন্ত্রীর সংবিধানের চারশো দুই ধারা দিয়ে নির্বাহী আদেশে তিনি খালেদা জিয়াকে বন্দী অবস্থায় তারবার বার রাখছেন তারপর মুক্তি দিচ্ছেন অর্থাৎ আপনি যত আড়াই নিয়ে লড়াই না করতে পারেন তাই আজকে আমি সবার কাছে কৃতজ্ঞ সকাল থেকে ঝড় মিষ্টি ছিল আশঙ্কা ছিল আজও সভা করা যাবে কি না সকল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা সকাল থেকে কষ্ট করে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা নেত্রীর প্রতি যে ভালোবাসা তা আপনারা প্রমাণ করেছেন কিন্তু তাকে মুক্ত করতে হলে শুধুমাত্র পদের কারণে আসবো বক্তৃতা দিয়ে কৃতান্ত করব হবে না বক্তৃতায় মুক্তি মিলবে না বক্তৃতায় দেশ স্বাধীন হয় নাই যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে আপনারা ইতিহাস বলে জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাতাইশ তারিখে যখন স্বাধীনতার আহ্বান করে তিনি রাস্তায় নেমে যান তার সাথে যারা সিপাহী ছিল তারা ম্যাডামের বাসভবনে যান পাকিস্তানিরা তার অস্ত্র নিতে চায় ম্যাডাম সেদিন বলেছিল তোমাদের যে নেতা অর্থাৎ গভর্নার জিয়াউর বাইরে ক্যান্টনমেন্ট থেকে একটা সুবিধ পাকিস্তানিদের হাতে না তোমরা অস্ত্র নিয়ে বেড়ে যাও শেখ হাসিনা কি করছেন থেকেছেন পাকিস্তানিদের ভাড়া করা বার ভবনে থেকেছেন পরিবার পরিজন নিয়ে থেকেছেন বাজারটা কে করত পাকিস্তানের আর্মির লোকটা আপনাদেরকে পাহাড় দিয়ে কে রাখত পাকিস্তান সেনাবাহিনীর লোকটা আপনি তখন গর্ভবতী আপনার সন্তান হবে মেডিকেল চেকআপে গাড়িতে পাকিস্তান মিলিটারির গাড়িতে এবং যেদিন আপনার সন্তান ভূমিষ্ঠ হয় সেই দিন একজন কর্নেল আপনার গাড়ি চালিয়ে পর্যন্ত রয়েছেন পাকিস্তানের ভাতা খেলেন পাকিস্তানিদের বাড়িতে থাকিলেন পাকিস্তানিদের বাড়ি পাড়ায় থাকিলেন আর কি না বেগম খালেদা জিয়া নিয়ে কটুক্তি করেন কটুক্তি করেন তাই আজকে আপনার মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা হার্ট অব দ্য ন্যাশনালিস্ট স্টোর্সেস অফ বাংলাদেশ দেশপ্রেমিক জনগোষ্ঠীর অনুপ্রেরণতার সাহস আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত না করতে পারি বাংলাদেশ খুব তাড়াতাড়ি মুছে যাবে মানচিত্র যে সকল চুক্তি ভারতের সাথে করছে ধ্বংস করার জন্য ভবিষ্যতে বাংলাদেশ দেশটা থাকবে না সুতরাং ব্রিটিশটা যেমন করোনি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত আজকে যারা তাদেরকে ক্ষমতা রাখছে তারাও বাংলাদেশ থেকে একটা করোনি বানাচ্ছে তারা বন্ধুত্ব চায় বন্ধুত্ব আমরা চাই কিন্তু একটা জিনিস চাই না চাই আমরা বন্ধুত্বের নামে আমার দেশের দোষ এটা তো খালেদা জিয়ার দোষ তার হলে কেন কেন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বাদ করে দিলেন খালেদা জিয়াকে তার নিতে সেখানের খুশি করার জন্য জনগণ বোঝে কাদের কথাই বুঝলাম একটু স্মরণ পাইছি বলছেন আমাদেরকে ভারতের সেবা দেশ বানাতে চাই এখনো বাকি রয়েছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী কি কইছে বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক বলে ধর স্বামী কে স্ত্রী ওইটা ধর বড় দেশ ওইটাই স্বামী গার্সবাদেশকে ঘরে তিনি পরের কাছে এই তাদের সম্পর্কে কি দাঁড়ায় নাই বা বললাম সুতরাং আজকে আমরা ভারত বিদেশি নদ আমরা আমাদের দেশের পক্ষে আমি আমার দেশের স্বাধীনতার পক্ষে আমি গণতন্ত্রের পক্ষে সুতরাং আমার গণতন্ত্রের লড়াই আমার নেত্রীর মুক্তির লড়াই কেউ যদি মনে করে আমরা কোনো দেশের বিরুদ্ধে আমাদের কিছু করার নাই তাই বন্ধুরা আমরা যখন নামছি একবার চেষ্টা করি আমরা তো প্রতিদিন বক্তৃতা দিই আমরা বক্তৃতা না দিতে বলে খুব মনটা খারাপ লাগে ঈশ্বরে জায়গা না পাই খুব খারাপ লাগে আমার নেত্রী সাত বছর যাবৎ মঞ্চে আসে না ষাটটি বছর যাবৎ তার কণ্ঠ জনগণ শুনতে পায় না কণ্ঠের চেকিং আপনার আমার কণ্ঠের দাম খুব বেশি হয়ে গেছে তাহলে আসেন ভর্তিটা থামাই এবং বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ঘরে ফিরে তাহলে দেশ মুক্ত গণতন্ত্র মুক্ত স্বাধীনতার সার্বমুক্ত মুক্ত সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ